carrom খেলার টান টান উত্তেজনা, 28-28 পয়েন্টে দেখা যাক কে পয়েন্ট পাবে এবং গেম দিতে পারে, তো সেটাই দেখতে চলেছি। দুইজনের কিন্তু 28-28 পয়েন্ট। হিট করলেন কিন্তু আতাই কাকা, বিপরীতে রয়েছে খুলনার ভাইরাল প্লেয়ার। তো আসলে কে গেম দিতে পারবে সেটাই দেখতে চলেছি। তিনি কিন্তু খুব সুন্দর খেলছেন, ব্যাস খেলার চেষ্টা করছেন, একমার খেলার চেষ্টা। ও হো, যদিও তিনি একটি গুটি পকেট দিয়েছেন, আবারও তিনি ব্যাস চেষ্টা করছেন, সুন্দর। মাত্র 4টি গুটি রয়েছে, দিতে পারলেই কিন্তু গেম হয়ে যাবে। দেখা যাক। ও, যদিও গুটিটি মিস হয়ে যাচ্ছিল একটির জন্য, কিন্তু পকেট হয়ে গেল। আবারও অ্যাঙ্গেল খেলার চেষ্টা করেছিলেন কিন্তু মিস হয়ে গেল। স্ট্রাইক চলে গেল খুলনার ভাইরাল প্লেয়ারের কাছে। তিনি প্রথমেই একমার খেলছেন এবং দুইটি গুটি কিন্তু হাতের কাছাকাছি নিয়ে আসলেন। অনেক দূর থেকে একমার খেলার চেষ্টা করছেন, সুন্দর। দেখা যাক এরপর তিনি কি খেলেন। আবারও একমার খেলার চেষ্টা। ও হো, একটুর জন্য কিন্তু গুটিটি মিস হয়ে গেল। আতাই কাকা ব্যাস খেলছেন এবং সাদা গুটি উঠানোর চেষ্টা করেছিলেন কিন্তু মিস হয়ে গেল। আবারও খুলনার ভাইরাল প্লেয়ার একমার খেলার চেষ্টা করছেন, দুইটি গুটি কিন্তু তিনি একসঙ্গে পকেট দিয়ে দিলেন। সাদা গুটি সরানোর চেষ্টা কিন্তু পারলেন না। আবারও ইজি খেলার চেষ্টা করছেন, সুন্দর। লাস্ট গুটি দিতে পারলেই কিন্তু গেম হয়ে যাবে। দেখা যাক কে গেম দিতে পারে। গুটিটি কিন্তু আবার চান্সে চলে গেল। আতাই কাকার হাতে স্ট্রাইক, তিনি মনে হচ্ছে গেম দিয়ে দিবেন। ব্যাচ খেলছেন এবং লাস্ট গুটি দিতে পারলেই কিন্তু গেম, এবং গেম হয়ে গেল।